নমস্কার বন্ধুগণ, আমি ইন্সপেক্টর বিরাজ মুখোপাধ্যায়, আইসি বানারহাট থানা এবং জলপাইগুড়ি জেলা পুলিশ মিডিয়া সেলের বিশেষ দায়িত্বে। বন্ধুরা, সাইবার প্রতারকেরা তো অনেক টাকা লুট করে প্রতারণা করে নিয়ে চলে যায়। যদি এমন হতো ওই প্রতারকদের সঙ্গে প্রতারণা করা যেত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি সেই বিদ্যা দেব যাতে আপনি প্রতারকদের সঙ্গে প্রতারণা করে রোজগার করতে পারেন। কিন্তু দুঃখিত বন্ধুরা, ক্ষমা চেয়ে নিচ্ছি, বিদ্যা তো আমি দেব, কিন্তু এই বিদ্যার প্রয়োগ আপনারা করতে পারবেন না। নিশ্চয় কৌতূহল হচ্ছে বিদ্যাটি জানার জন্যে। এই কৌতূহল আমি অবশ্যই নিবারণ করব। সঙ্গে থাকুন এই ছোট্ট ভিডিওতে। বন্ধুরা, সম্প্রতি যে প্রতারণা সবচাইতে বেশি চলছে অনলাইনে, এটি বিগত কয়েক মাস, বলা ভালো 1 থেকে 2 বৎসর এই প্রতারণা চক্রটি সক্রিয় আছে। এই প্রতারণা চক্রের একটি নাম দেওয়া যেতে পারে প্রিপেড টাস্ক স্ক্যাম বা Telegram Pre-paid scam. বন্ধুরা, এদের দেখা মিলবে সহজেই। অনলাইনে জব সার্চ করতে যান, এদের দেখা পেতে পারেন। হোয়াটসঅ্যাপে মিস কল এলে জানবেন এরা করেছে। হোয়াটসঅ্যাপে জব অফার পেলে জানবেন এটা সম্ভাবনা এরাই করেছে। কি ধরনের জব তারা অফার করে, কি ধরনের কাজ অফার করে, আপনাকে বলবে দিনে মাত্র 15 মিনিট থেকে 1 ঘন্টা সময় দিন, আপনি রোজগার করবেন 500 টাকা থেকে 2000 টাকা। সারাদিনে এইটুকু সময় কি আপনার নেই? আপনার কাছে তো একটা মোবাইল আছে, ওই মোবাইলটা থাকলেই হবে। তা সারাদিনে 1 ঘন্টা সময় অপচয় করে, অপব্যয় করে, এটা তো অপচয় অপব্যয় বলা যাবে না। যদি 2000 টাকা বিনিময়ে আসে, ক্ষতি কি? আপনি নিশ্চয় রাজি হয়ে যাবেন এবং যে কাজটির কথা বলা হবে সেটা আপনি বিশ্বাসও করে নেবেন, কারণ এই ধরনের কাজ বাস্তবে আছে। কি সেই কাজ? আপনাকে বলা হবে ইউটিউবের কোনো চ্যানেলকে লাইক করতে, কিংবা কোনো ভিডিওকে লাইক করতে, কিংবা কোনো হোটেলের রিভিউ দিতে, কিংবা কোনো প্রোডাক্টে 5 স্টার রেটিং দিতে। বন্ধুরা, অনেক প্রোডাক্ট, অনেক ব্র্যান্ড, অনেক কোম্পানি, অনেক ব্লগ, অনেক ব্লগার, তারা এরকম প্রিপেড লাইক চেয়ে থাকে, তারা এরকম পেড রিভিউ নিয়ে থাকে। তো আপনাকে দেওয়া হবে প্রতি লাইকের জন্য 50 টাকা। সারাদিনে গোটা 20-25 লাইক করতে তো 20 থেকে 30 সেকেন্ড লাগবে, কিন্তু খেলাটা একটু অন্যরকম। এই খেলাটা যখন আপনি শুরু করবেন, যখন আপনি ওই খেলাতে রাজি হয়ে যাবেন, আপনাকে দেওয়া হবে 2 থেকে 3টে লিঙ্ক, যে লিঙ্কে গিয়ে আপনি লাইক করে আসবেন এবং সেই লাইকের স্ক্রিনশট তাদের আবার পাঠিয়ে দেবে। ব্যাস, এইটুকু আপনার কাজ। এবং আপনি 2 থেকে 3টে লাইক করলে আপনার খাতায় জমা হয়ে যাবে 100 থেকে 150 টাকা। কোন সেই খাতা? এই খাতা দেখার জন্য প্রথমে আপনাকে হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে যাওয়া হবে টেলিগ্রামে। সেখানে একজন মেন্টর আপনাকে গাইড করবে। সেই মেন্টর আপনাকে নিয়ে যাবে একটি ওয়েবসাইটে, যেখানে আপনাকে একটি খাতা খুলতে হবে। ওই খাতা খোলার সাথে সাথে আপনি আপনার অ্যাকাউন্টে দেখতে পাবেন আপনার 100 টাকা বা 150 টাকা জমা হয়েছে। আপনি কিন্তু ওই টাকা তৎক্ষণাৎ উইথড্র করতে পারবেন না। উইথড্র করার জন্য আপনাকে একটা শর্ত দেওয়া হবে। কীরকম শর্ত? এই শর্তটা হচ্ছে প্রিপেড টাস্ক। আপনার অ্যাকাউন্টে এই মুহূর্তে ধরা যাক জমা রাশি 150 টাকা। এই 150 টাকাতে এখন আপনাকে কয়েকটা প্রোডাক্ট কিনতে বলা হবে। কিনতে বলা হবে, বাস্তবে নয়, ভার্চুয়ালি কিনতে বলা হবে। অর্থাৎ জাস্ট অ্যাড টু কার্ট করতে হবে, অনেকটা এরকম। ধরা যাক ওই 150 টাকায় আপনি প্রোডাক্টগুলি কিনতে গেলেন, প্রোডাক্টের আলাদা আলাদা দাম দেওয়া আছে এবং দেখা গেল ওই প্রোডাক্টের মোট দাম হচ্ছে 250 টাকা। তাহলে আপনার 150 টাকাতে ওই প্রোডাক্টগুলি আপনি কিনতে পারছেন না। কিনতে গেলে আপনাকে 100 টাকা ইনভেস্ট করতে হবে। কিভাবে করবেন 100 টাকা ইনভেস্ট? ওই মেন্টর আপনাকে একটা লিঙ্ক দেবে, একটা কিউআর কোড দেবে, যেখানে আপনি ওই 100 টাকা পাঠিয়ে দেবেন। 100 টাকা পাঠিয়ে দিলে সেই 100 টাকা সঙ্গে সঙ্গে আপনার খাতায় আপডেট হয়ে যাবে। আপনি দেখতে পাবেন ওই 100 টাকা জমা হয়েছে এবং ওই 100 টাকা দিয়ে আপনি পরবর্তী যে প্রোডাক্টটা বাকি আছে সেটা আপনি কিনে ফেললেন। ধরা যাক এখন আপনি 250 টাকায় ওই যে প্রোডাক্ট কিনে ফেললেন, এতেই আপনার কাজ শেষ, এতেই কোম্পানি আপনার উপর প্রচণ্ড সন্তুষ্ট এবং ধরা যাক 250 টাকার উপরে আপনাকে 50 টাকা কমিশন বা বোনাস দিয়ে দিল। সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে দেখা যাবে 300 টাকা জমা হয়ে গেছে। এখন আপনি এই রাশি, এই টাকা উইথড্র করতে পারেন। কোম্পানি থেকে আপনাকে বলা হবে যে আপনি কি এই টাকা উইথড্র করবেন নাকি আগে খেলতে চাইবেন। প্রথমবারের জন্য আপনি নিশ্চয়ই ওই টাকা উইথড্র করে খেলার মজাটা দেখতে চাইবেন এবং ওই টাকা উইথড্র করতে চাইবেন। টাকা উইথড্র করার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপনি আগেই দিয়ে ফেলেছেন ওই খাতা খোলার সময়। আপনি শুধু উইথড্র বাটনে ক্লিক করবেন, কিছুক্ষণের মধ্যে 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টার মধ্যে আপনি ওই টাকা পেয়ে যাবেন। কত টাকা পেলেন? 300 টাকা পেলেন। কত টাকা ইনভেস্ট করেছেন? 100 টাকা ইনভেস্ট করেছেন। 100 টাকা ইনভেস্ট করে 300 টাকা পেয়ে গেলেন, ডবল লাভ। এরপরে কোম্পানি আপনাকে বলবে, আপনি কি নেক্সট রাউন্ড খেলার জন্য প্রস্তুত? আপনি এখন 200 টাকা লাভে আছেন। নেক্সট রাউন্ড খেলার জন্য প্রস্তুত হওয়া মানে হচ্ছে এবার আপনাকে 500 টাকা বা 1000 টাকা ইনভেস্ট করতে হবে। এখানে যদি আপনি রাজি হয়ে যান, আপনি দ্বিতীয় রাউন্ডও জিতবেন এবং আপনার লাভের অঙ্ক 200 ছাড়িয়ে 500 টাকা, 1000 টাকা হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে আপনি 2000, 5000, 10,000 টাকা অবধি লাভ করতে পারবেন। কিন্তু তারপর যখন আপনি ক্রমশ খেলাতে মেতে যাবেন, এক সময় দেখবেন আপনি বেশ একটা ভালো রকম অ্যামাউন্ট, যেটা আপনার খাতায় দেখা তো যাচ্ছে, কিন্তু কোনো কারিগরি কারণে কিংবা আপনি একটা কিছু ভুল করেছেন দেখিয়ে ওই অ্যাকাউন্টটা ফ্রিজ করে দেওয়া হবে এবং বলা হবে ওই টাকা উইথড্র করার জন্য আপনাকে আরও কিছু টাস্ক ফুলফিল করতে হবে। আর ওই টাস্ক ফুলফিল করার মানে হচ্ছে আপনাকে আরও টাকা ইনভেস্ট করতে হবে এবং আরও টাকা ইনভেস্ট করা মানে হচ্ছে আপনি আরও কোনো না কোনো ভুল করবেন। এইভাবে আপনার টাকার ইনভেস্টমেন্টের পরিমাণ বাড়তে থাকবে। আপনি আপনার খাতায় দেখতে পাবেন, দেখতে পাবেন আপনার ইনভেস্টমেন্ট, দেখতে পাবেন আপনার প্রফিট, কিন্তু বন্ধুরা ওই টাকা আপনি তুলতে পারবেন না। এক সময় আপনি হতাশ বিধ্বস্ত হয়ে যখন থানায় যাবেন, থানার অফিসাররা যখন আপনাকে বলবে যে আপনি প্রতারকের পাল্লায় পড়েছেন, আপনার সমস্ত পয়সা খোয়া গেছে, আপনি বিশ্বাস করতে চাইবেন না। আপনি পুলিশ অফিসারকে বারবার দেখাবেন, এই দেখুন আমার অ্যাকাউন্ট, এখানে আমার টাকা এখনো দেখা যাচ্ছে। বন্ধুরা, ওটা শুধু একটা ভার্চুয়াল অ্যাকাউন্ট, ওতে শুধু কতকগুলো সংখ্যা দেখা যাচ্ছে, যে সংখ্যাটা সেই প্রতারকের দলেরা এডিট করে লিখে রেখেছে। আসল টাকা অনেক আগেই চলে গেছে বিদেশে। বন্ধুরা, এই প্রতারণার সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে এটাই যে মানুষ যখন বুঝতে পারে আমি প্রতারণার শিকার হয়েছি, ততক্ষণে অনেকটা দেরি হয়ে যায়। যাই হোক, এই হলো মোট প্রতারণার ধরন। যে প্রতারণার শিকার হয়েছেন অনেকেই, অনেকের অনেক টাকা খোয়া গেছে। তো এতে আপনাদের সাবধান করে দিলাম। বন্ধুরা, এই ভিডিওটি সবাইকে শেয়ার করুন। কিন্তু সবার আগে যে কথাটি বললাম যে প্রতারকদের থেকে রোজগার করা, প্রতারকদের সঙ্গে প্রতারণা করা, এটি কতখানি উচিত অনুচিত। দেখুন বন্ধুরা, এই খেলার প্রথমেই যদি আপনি থেমে যেতেন, আপনি 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, 10,000 টাকা অবধি লাভে থাকেন, সেই সময় যদি আপনি থেমে যেতেন তাহলে আপনি প্রতারকদের থেকে লাভে থাকতেন। এখন আপনি এই খেলার ধরনটা জেনে গেছেন, এরকম খেলা যদি কোথাও দেখতে পান তাহলে আপনি তো ইচ্ছা করে ঝাঁপিয়ে পড়তে পারেন যে আমি 100, 200, 500, 2000 টাকা রোজগার করে বেরিয়ে আসবো। কিন্তু বন্ধুরা, এটা করতে যাবেন না। কেন যাবেন না বলি? বন্ধুরা, 50,000 লাখ খানেক টাকা খুইয়ে আপনি যখন থানায় যাবেন, আপনি সাইবার অফিসারকে বলবেন যে আমি এই অ্যাকাউন্টে 10,000 টাকা জমা করেছি, এই অ্যাকাউন্টে 20,000 টাকা জমা করেছি। পুলিশ অফিসার সবার আগে ওই অ্যাকাউন্টগুলোকে ফ্রিজ করবে। এখন দেখা যাক ওই অ্যাকাউন্টগুলো কাদের অ্যাকাউন্ট। বন্ধুরা খেয়াল করুন, প্রথমেই যখন আপনি যে 100 টাকা ইনভেস্ট করেছেন, সেই 100 টাকা কোথায় ইনভেস্ট করেছেন? কোম্পানির দেওয়া একটা কিউআর কোডে ইনভেস্ট করেছেন এবং টাকাটা গেছে কোনো ব্যক্তির খাতায়। কে সেই ব্যক্তি? সেই ব্যক্তিও আপনার মতো খেলতে নেমেছে। 10 জনের খেলা চলছে বন্ধুরা, এবং এর টাকা তার কাছে, তার টাকা ওর কাছে, এইভাবে ঘুরতে ঘুরতে টাকা ঘুরছে। প্রতারকদের একটি টাকাও যাচ্ছে না, এ মাছের তেলে মাছ ভাজা হচ্ছে। এবং যখন লাভের অঙ্কটা বড় রকম হয়ে যাচ্ছে, তখন প্রতারকের দল সেই টাকা নিয়ে বিদেশে পাঠিয়ে দিচ্ছে। কাজেই বন্ধুরা, আপনি যে 10,000 টাকা, আপনি যে 20,000 টাকা পাঠিয়েছেন, সেই ব্যক্তিও প্রতারণার শিকার।
সেই ব্যক্তিও অন্য জায়গায় 50,000 টাকা, 1 লাখ টাকা ফাঁসিয়েছে। আপনি এক সময় 10,000 টাকা রোজগার করেছিলেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে 10,000 টাকা এসেছিল, সেই ব্যক্তি যিনি পাঠিয়েছেন তিনিও প্রতারিত হয়েছেন এবং তিনি যখন পুলিশের কাছে যাবে তখন আপনার অ্যাকাউন্টটাও ফ্রিজ হবে, আপনিও পুলিশের কাছে আসামি হবেন। আপনি 50,000 লাখ টাকা আপনার খোয়া গেছে, তার সঙ্গে আপনি হবেন আসামি। তাহলে বন্ধুরা, জেনে শুনে যদি আপনি প্রতারকদের সঙ্গে প্রতারণা করতে যান যে আমি 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা রোজগার করে চলে আসব, বন্ধুরা এই ভুল করবেন না, আপনি আসামি হয়ে যাবেন, আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যেতে পারে। যাই হোক, আপনাকে এই প্রতারণার সমস্ত ধরন বুঝিয়ে দিলাম। সাবধান থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো আমি এই চ্যানেলে। নমস্কার, ধন্যবাদ।